এই জন্য যে বা যারাই বলছেন কার্যকরের প্রশ্ন এখনই করে ফেলতে হবে তখনই করে ফেলতে হবে ওরা আসলে আইনের বিধান সম্পর্কে সঠিক ধারণা রাখেন না এই জন্যই এই সমস্ত কথা বলছে ইমোশন দিয়ে দিয়ে মুখস্থ কথা দিয়ে তার বিচার হবে না এখানে নিয়মটা হলো এক্সট্রাডিশন বন্দি বিনিময় চুক্তি বন্দি বিনিময় চুক্তি ভারতের সঙ্গে বাংলাদেশের আছে এই কথা ঠিক কনসেপ্টটা হলো বন্দি বিনিময় তৎকালীন প্রধানমন্ত্রী শেখ হাসিনা তো বন্দি না ভারতে নিশ্চয়ই শুনছিলেন আহ খুবই পরিচিত একজন লোক বাংলাদেশ জামাত ইসলামের খুবই ওনার এই কথাগুলা যারা পুরোপুরি বুঝতে পারছেন যে যারা ভাবছেন যে শেখ হাসিনার ফাঁসির রায় হয়েছে এমনকি ত্রিশ দিনের পর একত্রিশ দিন তাকে পাইলে আসলে ফাঁসিতে ঝুলাই দেওয়া হবে অথবা তার রায় কার্যকর করে হয়ে যাবে তো এই যারা আমরা আইন বুঝি না তারা হয়তো বা এটা বলছি অথবা যারা নানান কারণে যে শেখ হাসিনার ফাঁসি দিয়া নিজের জীবন রক্ষা করতে হবে তাদের বিষয়টা হচ্ছে আলাদা তবে ভারতের সাথে যে চুক্তি বাংলাদেশের শিশির মনির একটা ব্যাখ্যা দিয়েছিলেন যে কেন ভারতের সাথে এই চলমান বন্দি বিনিময় শেখ হাসিনাকে আপনার ফিরে আনতে পারবে না কোনো সরকার এবার আসুন কেন শব্দটা হচ্ছে বন্দি বিনিময় প্রত্যপর্ণ চুক্তি বন্দি এখন তিনি যে যুক্তিটা দিয়েছেন আইনের মানুষ তো যে বাংলাদেশে থাকা একজন বন্দি জেলে অথবা কারাগারে আছে ভারতের জেলে অথবা কারাগারে থাকা একজন বন্দী এই বন্দিটু ওই বন্দি চুক্তি বিনিময় হইতে পারে বাংলাদেশে ভারতের টার্গেটেড অথবা সাসপেক্টেড অথবা মোস্ট ওয়ান্টেড কোন ব্যক্তি যিনি বাংলাদেশের কারাগারে আছেন তাকে বাংলাদেশ সরকার ফিরে দেওয়ার একটি ইস্যু আছে কিন্তু শিশির মনির বলছিলেন যে শেখ হাসিনা কি কি ভারত বন্দি করছে না সেখানে তিনি কি অবস্থানে আছেন রাষ্ট্রীয় সর্বোচ্চ প্রটোকল নিয়ে আছেন এই প্রটোকল দিচ্ছে কে ভারতের সরকার ভারত সরকারের কাছে তিনি কি কোনো বন্দি না তো তাহলে বাংলাদেশের সাথে ভারতের যে বন্দি বিনিময় চুক্তি আছে সেই চুক্তি অনুযায়ী বাংলাদেশের কোন সরকার আপনার শেখ হাসিনাকে এই চুক্তির আওতায় আনতে পারবে না আবার বাকি হলো ইন্টারপোল তো ইন্টারপোলের যে বিষয়গুলা আপনারা দেখ আমি আমার আরেকটা ভিডিওতে বলছিলাম যে প্রথমত আমাদের এখান থেকে শর্ত পূরণ করা যেভাবে আবেদন করতে হয় এগুলাই করা হয় নাই আবার ইন্টারপোলের কাছে অলরেডি এক বছরের উপরে শেখ হাসিনা সহ বাকিদের ইস্যুতে সরকারের পক্ষ থেকে বার্তা পাঠানো হয়েছে ইন্টারপোল ব্যাপারে তেমন আগ্রহ দেখাচ্ছে না যদি আগ্রহ দেখায়ও সেই ক্ষেত্রেও ভারত সরকারের অনুমতি লাগবে তার মানে বাংলাদেশে এনে শেখ হাসিনাকে ফাঁসি দেওয়ার যেই স্বপ্ন দেখা হচ্ছে অথবা যারা ভাবছেন তাদের সেই স্বপ্নে অনেকটা এই মুহূর্তে হতাশাজনক খবর আবার শেখ হাসিনাকে যদি ভারত দিতে চায় তাহলে কি করতে হবে ভারত সরকার গ্রেফতার করতে হবে সেখানকার ম্যাজিস্ট্রেটের কাছে তাকে যেতে হবে তারপর সেখান থেকে তাকে কারাগারে পাঠানো হবে কারাগারে পাঠানোর পরে বাংলাদেশে একটা চিঠি দিবে ইটস আ লং টার্ম প্রসিকিউশন লং টার্ম আবার শেখ হাসিনা বাংলাদেশে আসলে এই যে ত্রিশ দিনের মধ্যে তিনি অ্যাপিল করলেন না বা করবেন না যেহেতু তিনি ফিজিক্যালি এখানে নাই তো আসলেই কি তার ফাঁসির কার্যকর হয়ে যাবে যে আমাদের অনেক বুদ্ধিজীবীরা বা আইনজীবীরা বলছেন কথার মধ্যে কিন্তু ফাঁক রাখছেন শিশির মনের বক্তব্য শেখ হাসিনা যদি বাংলাদেশে আসে যখনই আসুক তিনি এসে যদি সরাসরি কোর্টে যান সারেন্ডার করেন দেন তার জন্য লাইন বি খুলে যাবে লাইন বি কোনটা অ্যাপিল করা সেই অ্যাপিলের শুনানি হবে তারপর রিভিউ হবে আবার শুনানি হবে এরপর রাষ্ট্রপতি অপশন আছে আবার কাহিনী হবে মানে শেখ হাসিনার যে বয়স হয়ে গেছে মোটামুটি তো তো যেই লম্বা সময়কাল মেয়াদ যতগুলা আসা মানুষের মধ্যে ছিল অ্যাডভোকেট শিশির মনিরের এই বক্তব্যটা পূর্ণ ভাষণে আপনি শুনলেই বুঝতে পারবেন যে এটা আসলে একটা রায় ছাড়া বাস্তবে এই রায়ের কার্যকরিতা এটা অনেক দূরে এটা আসলে এক ধরনের অসম্ভব ব্যাপার শিশির আহ জামাতের আইনজীবী হলেও তিনি যথেষ্ট যুক্তি দিয়ে কথা বলেন আমি মনোযোগ দিয়ে শুনতেছিলাম মাথার মধ্যে জিনিস আছে শুধু ব্যারিস্টার হইলেই হয় না বাট অ্যাডভোকেট শিশির যথেষ্ট মেধাবী উনি যার কারণে জামাতের মধ্যে নিজের অবস্থান কিন্তু তৈরি করতে পারছেন যাই হোক এখন দেখা যাক সরকার কি করে ভালো থাকুন